বিদ্যাসাগরের স্থান হয়নি চেয়ারে তাই মাটিতে ছবি রেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু দিবস পালন করল ছাত্ররা চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট হাই স্কুলের ঠিক মেন গেটের সামনে অভিযোগ স্কুলের পড়ুয়ারা একটি চেয়ার চেয়েছিলেন বালুরঘাট হাই স্কুল কর্তৃপক্ষের কাছে কিন্তু দুঃখের বিষয় তা দেওয়া হয়নি তাই স্কুলের প্রবেশের মূল গেটের সামনে মাটিতে বিদ্যাসাগরের ছবি রেখে তার প্রয়াণ দিবস পালন করা হয় এদিকে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ায় বালুরঘাটে যদিও পরে বিষয়টি জানাজানি হতেই গেটের পাশ থেকে ছবি সরিয়ে নেওয়া হয় এদিকে স্কুলেই বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করা হচ্ছে যদিও এ নিয়ে স্কুলের তরফে কোনো মন্তব্যই পাওয়া যায়নি বিষয় এ বিষয়ে জানাজানি হতেই নিন্দার ঝড় সারা বালুরঘাট শহর জুড়ে যে কাজটা করা উচিত ছিল হাই স্কুল কর্তৃপক্ষের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমনই একজন নমস্য ব্যক্তি শুধু বাংলায় নয় আমার তো মনে হয় যে ভারতের সর্বশেষে তার অবদান ঠিকই সেখানে স্কুল উচিত ছিল সেই দিনটাতে স্কুলের পঠন পাঠন বন্ধ রেখে স্বাচন্দের জন্মদিব সেখানে যে ছাত্রটি গেটের সামনে স্কুল বন্ধ থাকায় মাটি দিয়ে মূর্তি তৈরি করে সেখানে পদ দিয়েছে এই ছেলেটাকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই তার এই প্রচারটাকে সাধুবাদ জানাই এবং আমাদের হ্যালো আসুন उसको व्यक्तित्व যাদেরকে আমরা সর্বময় সর্বগুণ বলে বিবেচনা করি ওইাদের উপস্থিতি প্রতিবাদ সাফল্য অনুভব রাখবো সারা গোটা खुशखबरी নিয়ে ভাবিয়ো দেখেন কেন এমন হলো थैंक यू আপনার নাম কাকা আমার নাম নারায়ণ চন্দ্র কুমু ডেক্স রিপোর্ট এক্সপ্রেস কলকাতা